বছর ঘুরে আবারও এলো পবিত্র মাহে রমজান। প্রতি বছরের মতো পবিত্র রমজানে জমে উঠেছে কুমিল্লার ইফতার বাজার। ইফতার দোকানে ছিল হরেক রকমের ইফতারি আইটেম। কুমিল্লা নগরীতে ইফতারের বাজার জমজমাট ছিল। দুপুরের পরপর শহরের অভিজাত রেস্তোরাঁ থেকে ফুটপাত এবং অলিগলি সর্বত্রই ইফতারের পসরা সাজিয়ে বসে বিক্রেতারা। বিশেষ করে শহরের নিউ মার্কেট, রামঘাটস্থ পদুয়া বাজার, চকবাজার, রানীবাজার, রাজগঞ্জ বাজারের ইফতার ব্যবসায়ীদের হাঁকডাক ছিল বেশি। এসব এলাকা ঘুরে দেখা যায় ইফতারের দোকানে ক্রেতারা ভিড় করছেন। বেশিরভাগ মানুষ পেঁয়াজু, বেগুনি, ছোলা ও জিলাপি কিনছেন। হুড়োহুড়ি করে নগরীর বধুয়া ফুড ভিলেজের থেকে হালিম কিনছেন অনেকে। এখানে প্রতি বছর বিভিন্ন ধরনের ইফতারি পাওয়া যায়। বিশেষ করে তারা আলাদা করে বিফ, চিকেন, মাটন হালিম তৈরি করে। অবস্থা এমন হয়েছে এখন হালিম ছাড়া ইফতার এটা কল্পনাই করা যায় না। এদিকে অলিগলির ভাসমান দোকানে জমজমাট ইফতারের বেচাকেনা হয়েছে। তুলনামূলক দাম কমের জন্য এসব দোকান থেকে মানুষ ইফতার কিনতে ভিড় করেন। এখানে তুলনামূলক কম দামে পাওয়া যায়। গত বছরের চেয়ে দাম এবার একটু বেশি, পাঁচ টাকার নিচে কোনো পদ নেই। এদিকে রানীবাজারের ভাসমান দোকানে বিক্রি হতে দেখা গেছে হালিম, জিলাপি, জালি কাবাব, নানরুটি, শামি কাবাব, শিক কাবাব সহ বেশ কয়েকটি ইফতার সামগ্রী। দোকানের বাইরে বিকেল থেকে মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। তারা বলছেন, সন্ধ্যার কিছু সময় আগে সবকিছু গরম পাওয়া যায়, তাই সে সময় ভিড় জমে। রোজায় অন্য সময়ের চেয়ে বেশি ভিড় হয়। The news Bangladesh desk report.